হ্যালো এভরিওয়ান, আজকে 31st December 2024-এর লাস্ট দিন, আর আজকে আমি মায়ের কাছ থেকে চলে এলাম। এটা আমার ওখানের লাস্ট ভিডিও 2024-এর, মায়ের সাথে বানালাম। দেখো সকালে আমি দেখালাম 7টা 10 বাজে, আর আমি চলে আসবো বলে মা এই সময়ের মধ্যেই কত কিছু রান্না করে ফেলেছে। চা দিয়ে দিয়েছে, এই যে প্রেশার কুকারে আলু সেদ্ধ করার জন্য আলু সেদ্ধ হতে দেবে, প্রেশার কুকারে রেডি করে দিয়েছে। বেগুন কাটা হয়ে গেছে। এদিকে বাটি পোস্তটা খেতে আমি খুব ভালোবাসি, তো বাটি পোস্ত হচ্ছে। আর ওইখানে দেখো ভাত বসানো হয়ে গেছে অলরেডি, এক মানে হয়েও গেছে হাফ সেদ্ধ। এদিকে বেগুন কাটা হয়ে গেছে, এদিকে দেখেছো একদম বাটি পোস্ত পুরো রেডি। সকাল সকাল এক কাপ লিকার চা খাই আমি, মানে সকালে আমি লিকার চাই খাই, তো সেটা খাওয়া হয়ে গেছে। আর এখানে মা বেগুনগুলো কাটার পর ধুয়ে নিচ্ছে, নুন হলুদ মাখিয়ে ভেজে নেবে। খুবই খারাপ লাগছে আজকের দিনটা, আমি চলে এলাম মায়ের কাছ থেকে, কারণ হচ্ছে 25 2025-এর 2nd জানুয়ারি, মানে 1st জানুয়ারিতে ছুটি থাকবে। এই যে আর দেখো আমার মেয়ে বাবার সাথে গিয়ে মাছও নিয়ে চলে এসছে। মা এক্ষুনি মাছটা গরম গরম ভেজে দেবে, আমি খেয়ে আসবো বলে। আর যেটা বলছিলাম আমি 2025-এর প্রথম যে ডে, সেই দিন স্কুলে আমি আমার মেয়েকে প্রেজেন্ট রাখতে চাই নতুন বছরের শুরুতে। তো 1st জানুয়ারিতে ছুটি থাকবে, তো সেই জন্য আমি আজকেই চলে যাচ্ছি। তো হ্যাঁ দেখো মায়ের বেগুন ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি খেয়ে নেব, তারপর বেরিয়ে পড়বো। তো তারপরের ভিডিওটা খুবই কষ্টের হয়, কারণ খুবই কান্নাকাটি করে দুজনে, তাই ওটা আর করলাম না। তো টাটা, সবাই ভালো থেকো খুব।